হ্যাঁ সেটাই সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না তাহলে আমরা পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির রুমে ঘুমাইতাম এবং যারা জুলাই গণ যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈন সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতেছি আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনে ফেসিসের হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করছে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপান্ন বছরে দেখেছি যে কোনো দলে যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখিনি এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে ভাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে না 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 আপনি কাপকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোট আওয়ামী কোট আওয়ামী মুক্ত করতে হবে এটা কি রকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আসেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত 15 বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্ত বাড়াইছেন পনেরো বছরে গত বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে যারা খুনে ঘুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সেটা আস্তে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি তিপ্পান্ন বছর অনেকগুলো রাজনৈতিক দল এসেছিল তারা এগুলোর কোন সুষ্ঠু প্রক্রিয়ার মধ্যে গঠন করতে পারেননি ন্যাশন যে জায়গা ছিল সেটাতে একটা ডিসক্রিমিনেটিভ জায়গা ছেলে দিয়েছিল এবং একটি বিভাজনের রাজনীতিতে বাংলাদেশ গত তিপ্পান্ন বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা আর রাজনীতি চাই না আমরা বৈষম্য বৈষম্যের কোন একটি সমাজ চাই না তখনই যখন রাজনৈতিক দলগুলা দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপগুলো বিদ্যমান এবং তরুণ প্রজন্ম তাদের সেই ক্রিয়াগুলো বিরোধিতা করছে তখনই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমরা সেই জায়গাতে বলি যে আমাদের যারা তরুণ প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দল তারা যারা আছে আমাদের মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাশটা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা বিরুদ্ধে হাসিনার তো ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য পার্টি অ্যালায়েন্স বা কোনো কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টতা একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি আহ পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নেব না আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্য দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে কোশ্চেনটা আপনি পড়েছিলেন প্রথমত আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে একসাথে সবাইকে হলো আহ পদচ্যুতি বা পদত্যাগ করিয়েছে কিন্তু সেখানে কিছু মানুষ ছিল যারা হলো স্বতন্ত্র ছিল এবং অনেকে বিএনপির ছিল অনেকে জামায়াতের ছিল যারা হাসিনার অথবা অপরাধ বা টেন্ডার বাঁদাবাদীর সাথে আহ জড়িত আপনারা সার্টিফিকেট দিচ্ছে না আহ লেট মি আমি সার্টিফিকেট দিচ্ছে না সেখানে আমরা মনে করছি যে যারা যাদেরকে পদচ্যুতি করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচন অংশ অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ না তারা তাদের সে প্রায়শ্চিত্ত হয়েছে তারা কিন্তু এখন চেয়ারে নেই তাহলে যিনি স্বতন্ত্র ছিল ব্যক্তি ইমেজ আছে জনগণের সাথে সম্পৃক্ত আছে কিন্তু উনি আর আমার মধ্যে এখন কোন পার্থক্য আছে পার্থক্য আমি মানে পার্থক্য যদি না থাকে আমি আপনাকে বলি পার্থক্য যদি না থাকে দেখেন আপনারা যে আন্দোলন করছেন আন্দোলনে সফল হয়েছে আপনারা তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে এখান থেকে পারছি আমরা এটা গ্রহণ করছি ইয়াও করছি আপনাদেরকে সাবাসীও দিছি কিন্তু ঘটনা হইতেছে বারবার গত পনেরো বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য বিশেষ করে ছয় সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোনো নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান জানাতেছিল তারা বিভিন্ন তাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল সেটা বারবার বলছে কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে আওয়ামী লীগের হোক আওয়ামী লীগের বিরোধী দলের হোক তারা আসলে শেখ হাসিনার হাতেই শক্তিশালী করছে এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাছ ছড়া বাঁধতে চাইতেছেন এটা তো একটা কায়েমি স্বার্থবাদিতা ছাড়া আমি আর কিছু দেখি না এবং ডাবল স্ট্যান্ডার্ড আমরা বলে যে যে আপনার এটা ফুলি অপোজ করে থাকি বিকজ দ্যাট প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল ডিরেক্টলি যারা আওয়ামী লীগ রয়েছে অনেক মানুষ যারা বিএনপি রয়েছে এবং ডাক্তার মেয়র সাহাদাত শাহাদ উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসেবে রয়েছেন এবং এই যে কাজল ভাই ও শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন রুমিন ফারানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তো এরকম কিন্তু অনেকে রয়েছে আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ করি যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ যেগুলোকে আমরা মানি না সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল আমরা চুপপুর বিষয় বলেছিলাম সেখানে বিএনপি বিরোধিতা করেছিল আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চেয়েছিলাম সেটাও বিএনপি বিরোধিতা করেছে আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দলকে আসনের লোক দেখিয়ে নিয়ে পার্টি অফিসে প্রেস কনফারেন্সে এটা ইদানিং করছে পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা দিচ্ছে যে চুপ তারা পদত্যাগ চায় না তারা নতুন কনস্টিটিউশন চায় না বা সংবিধানে কোন পরিবর্তন চায় না তারা গত তিনটি ইলেকশন আমি শেষ করি গত তিনটি ইলেকশন গত তিনটি ইলেকশনের বিষয়ে তাদের হলো জনগণের যে চাওয়া সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা উনিশ জন মেয়রের জন্য চিঠি দিচ্ছে ডাক্তার শাহাদাতের সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়র হিসেবে।

জায়গাতে তাদের প্রায়শ্চিত্ত হয়েছে মনে করি কিন্তু বিএনপি এবং অলরেডি তারা বহিষ্কার শুরু করেছে ফলতে আমরা যখন দেখছি একটা রাজনৈতিক বড় দল থেকে যারা হলো উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষের উপরে আস্থা অর্জন আমার মনে হয় আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে দৃষ্টিভঙ্গিগত একটি পরিবর্তন ঘটেছে যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন আমরা আপনাদের সেই ওল্ড ভাষাগুলো বুঝতে পারছে না আর সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলে যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দাসটা ডাকছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে নাই জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক

দেখুন আমরা জাতীয় নাগরিক কমতি কিন্তু সরকার নয় সরকারটার কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার আমি না যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণ সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিটের স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন যে আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই বছরের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইরে করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন

উইদাউট এনি কমিশন তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন করেন গঠন সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু